জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে সেই মায়াটি নগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে সেই মায়াটি নগ্ন। জীবন মরণ আমি যে তাই, জীবন মরণ আমি যে তাই, সে তো মোরে ভুলে গিয়াছে। আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে। জানিনা সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে ঝুলা দিয়েছে। আমারই মন তার যেন ভালোবেসেছে, আমারই মন তার যেন ভালোবেসেছে। কাকুনকার কলি যে কখন এসেছে, কাকুনকার কলি যে কখন এসেছে, সে তো মোরে ভুলে গিয়াছে। আমারই মন তারে যেন ভালোবেসেছে, আমারই মন তারে যেন ভালোবেসেছে।